নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি নিয়ে আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি বানাবো মাইক্রোওভেন ছাড়া প্রেসার কুকারে স্পেশাল ফ্রুট কেক। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি, এখানে টুটি ফ্রুটি নিয়েছি, লাল কালার এটা 50 গ্রাম, সবুজ কালার এটাও নিয়েছি 50 গ্রাম, মোরব্বা নিয়েছি 50 গ্রাম, কিশমিশ নিয়েছি 50 গ্রাম, আর 25 গ্রাম নিয়েছি কাজু বাদাম, 25 গ্রাম নিয়েছি চেরি ফল। চেরি ফল নিয়েছি 25 গ্রাম। চেরি ফলটা আমি কেটে নিয়েছি, কাজু বাদামটা কুচি করে নিয়েছি, মোরব্বাটাও কেটে নিয়েছি। তো বন্ধুরা, এবার চলে যাব কেকের মূল রেসিপিতে। তো ভিডিওটা একটু স্কিপ না করে আপনারা দেখতে থাকুন। আশা করি ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো আমি এখানে বাটার নিয়ে নিয়েছি 75 গ্রাম। আমি 150 গ্রাম ময়দার কেক বানাবো। চিনি গুঁড়ো করে নিয়েছি 75 গ্রাম। তো প্রথমে আমি বাটার আর চিনিটা একসঙ্গে মিশিয়ে নেব। খুব ভালোভাবে বাটারের সঙ্গে চিনির গুঁড়োটা মিশিয়ে নেব। চিনি আর বাটার একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো আমি দুটো ডিম। আবার ভালো করে কিছুক্ষণ মেখে নেব। তো বন্ধুরা, আপনারা যারা ডিম খান না তারা ডিমটা স্কিপ করে দেবেন। কিছুক্ষণ এভাবে ফেটিয়ে ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি বাটারের সঙ্গে ডিম। তো এখন আমি ময়দাটা দিয়ে দেব। তো ময়দাটা আমি একটু চেলে দেব। আপনারা পারলে ময়দাটা একটু চেলে দেবেন, কেননা ময়দার মধ্যে অনেক সময় দানা দানা থেকে যায়। দিয়ে দেব দুধ। আমি 1 কাপ দুধ নিয়ে নিয়েছি, অল্প অল্প করে দেব। দেব সামান্য 1 চিমটি পরিমাণ লবণ। লবণটা আপনারা স্কিপ করতে পারেন, লবণটা না দিলেও চলবে। তো আবার একটু ভালো করে মেখে নেব।
পুরো দুধটাই দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, কেক বানাতে গেলে বাটারটা যত ফাটানো হবে কেকটা তত সুন্দর ফুলবে। দেখুন আমি কিভাবে ফাটাচ্ছি। আমি চালনিটা নিয়ে নিয়েছি, বেকিং সোডা দিয়ে দিচ্ছি 1 চামচে 4 ভাগের 1 ভাগ। সোডাটা একটু ভালো করে চেলে নেব। এবার দিয়ে দেব বেকিং পাউডার। বেকিং পাউডার 2 চামচ দেব। দেব ভ্যানিলা এসেন্স 1 চামচ। তো আবার আমি কিছুক্ষণ ভালো করে ফেটিয়ে নেব। এবার বাকি উপকরণগুলো মিশিয়ে দেব। এই সমস্ত উপকরণগুলো মিশিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারে ঢেলে নেব। তো প্রেশার কুকার নিয়ে নিয়েছি। আমি প্রেশার কুকারের মধ্যে একটু বাটার ব্রাশ করে নিচ্ছি। একটা সাদা কাগজ গোল করে কেটে নিয়েছি, তো এটা প্রেশার কুকারের মধ্যে সেট করে দেব। ওপর দিয়ে আমি আরেকটু বাটার ব্রাশ করে নেব। আরেকটু বাটার ব্রাশ করে নিচ্ছি। এবার ব্যাটারটা দিয়ে দেব। ব্যাটারটা ঢেলে দিয়েছি। এবার আমি ওপর দিয়ে একটু সাজিয়ে দেব। তো বন্ধুরা, ওপরে আমি একটু টুটি ফ্রুটি, কাজু আর চেরি দিয়ে সাজিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসে বসিয়ে দেব। তো তার আগে আমি দেখাবো প্রেশার কুকারের ঢাকনা। আমি সিটিটা খুলে নিয়েছি, রবারটাও খুলে নিয়েছি। এবার ঢাকনাটা বন্ধ করে দেব।
প্রেশার কুকারটা গ্যাসে বসিয়ে দিয়েছি। তো দেখুন আমি কিন্তু প্রেশার কুকারের নিচেই একটা রুটি ভাজা চাটু দিয়ে দিয়েছি। গ্যাসের আঁচটা দেখুন আমি একদম লো করে দিয়েছি। চাটুটা প্রথমে একটু হাই হিটে গরম করে নিয়েছি, নিয়ে গ্যাসের আঁচটা একদম লো করে দিয়েছি। তো এভাবে লো আছে আমি 20 মিনিট জাল করে নেব। তো বন্ধুরা 20 মিনিট বাদে আমি প্রেশার কুকারটা নামিয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারটা খুলবো। দেখুন কেকটা কত সুন্দর ফুলেছে, কত সুন্দর লাগছে দেখতে। তো এবার আমি প্রেশার কুকার থেকে কেকটা বের করে নেব। তো বন্ধুরা কেকটা আমি প্রেশার কুকার থেকে বের করে নিয়েছি। তো দেখুন কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। তো আমি কেকের সম্পূর্ণ মাপ বলে দিয়েছি। এভাবে এই মেপে কেক বানালে কিন্তু আপনাদের কোনো রকম কোনো সমস্যায় পড়তে হবে না। তো বন্ধুরা একবার হলো আপনারা এই কেকটা একটু বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন এভাবে মেপে। তো আমি একটু কেটে নেব। তো দেখুন কেকটা কেটে নিয়েছি, কতটা সফট হয়েছে ভিতরে দেখলে বোঝা যাচ্ছে, মুখে দিলেই কিন্তু একদম মিলিয়ে যাবে। তো আপনারা একবার হলেও এভাবে বাড়িতে কেক বানিয়ে খাবেন।
তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।